এগুলো কি গাছ?
হ্যাঁ, এটা হলো আখের আখ, কুসর।
কুসর।
হ্যাঁ
কুসরকে কাটার পরে আবার ওই সেম গাছ কি আবারও হয়?
হ্যাঁ, কুসর কাটাবো আবার গোড়া থেকে আবার।
যারা গাছপ্রেমী, যারা গাছকে ভালোবাসেন, গাছ লাগাতে চান, এই বর্ষায় অনেক অনেক গাছ কিনতে চান, তাদের জন্য আজকের এই পর্ব। কারণ আমরা এসে গেছি জাতীয় বৃক্ষ মেলা ঢাকাতে, যেটা শুরু হয়েছে ২৫শে জুন থেকে। এই বর্ষার মধ্যে গাছের সমারোহ, এই মেলা দেখলে যত গাছ পাওয়া যায় বাংলাদেশে সবই মনে হয় দেখা সম্ভব। তাহলে দেরি না করে আজকে শুরু করা যাক। এই জাতীয় বৃক্ষ মেলায় কী কী ধরনের গাছ এসেছে, স্টলগুলো কেমন করে সেজেছে, সব কিছু দেখিয়ে দেবো, যেন আপনারা ছুটির দিনগুলোতে যদি এই বৃক্ষ মেলায় আসতে চান তাহলে খুব মজা করে ঘুরে ঘুরে দেখতে পারবেন এবং অনেক অনেক গাছ কিনতে পারবেন। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই পর্ব। দিনটা ছিল ২৭ তারিখ শুক্রবার বিকেলবেলা। ঢুকেছিলাম বৃক্ষ মেলাতে। এখানে ঢুকেই বড় গেট দিয়ে প্রবেশ করে দেখলাম বিশাল বড় প্রাঙ্গণ। এটা আগারগাঁতে, যেখানে পূর্বে বাণিজ্য মেলা হতো সেই প্রাঙ্গণেই হচ্ছে বৃক্ষ মেলা। বিশ্ব পরিবেশ দিবস ও পরিবেশ মেলা ২০২৫ উপলক্ষে এখানে প্লাস্টিক দূষণ মুক্ত একটা এনভায়রনমেন্ট দেখানোর জন্য এখানে একটা আলাদা করে স্টল হয়েছিল, যেখানে প্লাস্টিক ব্যবহারকে সম্পূর্ণ নিষেধ করা হয়েছে বা এটাকে নিরুৎসাহিত করা হয়েছে এবং পাশাপাশি পাট জাতীয় পণ্যগুলোকে এখানে ডিসপ্লে করা হয়েছে যেন মানুষ দেখে উৎসাহিত হয় পাট জাতীয় পণ্য এবং পাশাপাশি পরিবেশ বান্ধব পণ্যগুলো কিনতে। সেরকমই একটা স্টল ছিল এখানে, যেটা সম্ভবত এই শুক্রবার পর্যন্তই ছিল। তারপরে আর এটা ৩ দিনের পরে এটা থাকার কথা না, যেটা আমি শুনেছি। সো এই প্রথমে আমরা ঢুকে স্টলটা ঘুরে ঘুরে দেখলাম।
টবের এইগুলো নেওয়া যায়, টবের
চলো যাই, একটা গাছ কিনি না, একটা গাছ কিনি না।
পছন্দ গাছ তো।
কেবল মেলা জমতে শুরু করেছে, ছুটির দিন, কিন্তু ওরা এখনও কাজ চালিয়ে যাচ্ছে। ফাউন্টেনটা ঠিক করছে, দেখতে কিন্তু খুব ভালো লাগলো যে একটা সুন্দর ঝর্ণা বাইরে দেখতে পেলাম, ঝর্ণাটা গোছানো হচ্ছে। আমাদের এই স্টল দেখা শেষে এবারে আমরা গাছের স্টলে যাব। গাছের স্টল দেখা শুরু করলাম, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ঘুরে শেষ করব পুরোটা, এইটা হলো আমাদের প্ল্যান। প্রথম নার্সারিতে আমরা ঢুকে পড়লাম।
আমি ফুল গাছ না নিয়ে এইটা নিবো আমি।
ঝাউ গাছ, ঝাউ গাছ
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে যে গাছগুলো চোখে পড়লো সেগুলো হলো ইনডোর প্লান্ট। ইনডোর প্লান্টগুলোর দাম কিন্তু মোটামুটি 400 থেকে শুরু করে অনেক দাম পর্যন্ত আছে, কিন্তু মোটামুটি 300, 400, 500 এইরকম দামের ইনডোর প্লান্টগুলো খুব ভালো লাগলো। কিন্তু এগুলো কি অ্যাবসোলেট ইনডোর প্লান্ট, মানে একদমই ঘরের মধ্যে রাখার মতো, সেটা কখনো কখনো হয়তো না। সব গাছ কিন্তু আমি চিনিও না, কিছু কিছু গাছ খুব পরিচিত নাম জানি, অনেক গাছ দেখেছি বা আছে আমার, কিন্তু নাম কোনো কোনো গাছের কিন্তু মনে রাখতে পারিনি। যেমন জেড প্লান্ট, জিজি প্লান্ট, এগুলো কিন্তু খুব কমন গাছ, এবং স্নেক প্লান্ট এগুলো কিন্তু ছিল, এবং এগুলো প্রচুর গাছ আছে, গাছের অভাব নাই, কিন্তু দাম ওই যে 400, 500, 600, 800, 1000 এইরকম বিভিন্ন রেঞ্জের দাম তারা চাচ্ছিল। মেলার শুরুর দিকে বলে দামটা হয়তো একটু বেশি, হয়তো সামনের দিনে আরও দাম কমবে বা ওরা তখন দেখা যাবে যে অনেক অনেক ছাড় দিচ্ছে। সেই ছাড়টা হয়তো একদম শুরুর দিকে হয়তো সেই রকম ছাড়টা সেই প্রথম বা দ্বিতীয় দিনে ছিল না। বনসাই গাছ দেখলাম প্রচুর এসেছে, যেগুলো চাইনিজ বট বা এই ধরনের বনসাই গাছগুলো। এগুলো গাছগুলো অনেক সুন্দর, অনেক পুরনো পুরনো গাছ, দীর্ঘদিন রাখা, বনসাই করা হয়েছে, ইম্পোর্ট করে আনা গাছগুলোর দাম কিন্তু অনেক। কিন্তু তারপরও সবাই বলল ওখানে যারা আছে এগুলো নাকি প্রচুর বিক্রি হয়, মানুষের অনেক চাহিদা আছে, অনেকে কেনে। তো আমরা দেখেই ভালো লাগা, আর তো কিছু করার নেই, দেখলাম খুব ভালো লাগলো। যদি কোনো দিন কোনো একটা বনসাই এই ধরনের কিনতে পারি তো তখন দেখা যাবে, কিন্তু এখন দেখবো আর ঘুরে ঘুরে বেড়াবো আর দেখি, চেষ্টা করে দেখি কিছু গাছ কেনা যায় কিনা। প্রথম দিন তো হয়তো গাছ ওই রকমভাবে কিনবো না, অল্প কিছু কিনবো হয়তো, পরে আবারও মেলাতে আসবো যখন, তখন হয়তো কেনা পড়বে।
1-2 লাখ টাকা নিয়ে আসা উচিত, আর একটা অনেক দামি 1-2 লাখ টাকার বনসাই কিনা উচিত, তাই না?
কেনা উচিত, তাই তো, তাই তো।
এই জায়গাটা আগে মনে হয় এটা 1 কোটি টাকার বনসাই ছিল।
যদিও এটা জুন মাস, কিন্তু তারপর জুনের শেষ হলে কি হবে, এই নার্সারিগুলো আম গাছ কিন্তু প্রচুর এনেছে। এগুলো কিন্তু দেশি আম আর না, সবগুলো কিন্তু বাইরের জাতের আম। যেমন হলো থাইল্যান্ড থাই আমগুলো আছে, এই আমগুলো দেখলাম ব্রুনাই কিং বা ব্যানানা ম্যাঙ্গো, এই ম্যাঙ্গো আম গাছগুলো প্রচুর আম ধরে আছে এবং তারা মনে হয় এই মেলা উপলক্ষে আমগুলোকে যেমন তেমন করে টেকনিক করে এই মেলা পর্যন্ত রেখে দিয়েছে, যেন দর্শনার্থীরা যারা আসবে কিনতে তারা যেন এটা দেখে উৎসাহিত হয় এবং আম গাছ কেনে। খুব ভালো লাগছিল, এত বড় বড় আম আর এত সুন্দর সুন্দর কালার, দেখে মনে হচ্ছিল যে এই আম গাছটা কিনে ফেলি।
ভাই নয়নতারাগুলো কি এগুলো 12 মাসই?
হ্যাঁ, এগুলো 12 মাস, 12 মাস।
হ্যাঁ, 12 মাসই ধরবে।
না, নয়নতারা নিও না।
এগুলো কত করে?
এগুলো 80 টাকা।
80 টাকা করে।
এটা কি সানফ্লাওয়ার?
আরে সানফ্লাওয়ারই তো।
এবারে মেলায় একটা ভিন্নতা দেখলাম, কিছু অ্যাকোরিয়ামের মতো, তার মধ্যে একদম সিল করা, সেই ভিতরে প্লান্টগুলো রাখা আছে। এগুলোর কিন্তু দাম অনেক, কিন্তু ৫,০০০ থেকে ন্যূনতম শুরু, আর উপরে তো অনেক দামই আছে। দেখতে খুব সুন্দর লাগছিল। এখানে আলাদাভাবে কোনো পানি দিতে হবে না, কিছুদিন পর পর যখন এটা ড্রাই হয়ে যাবে তখন ওই ঢাকনা খুলে তখন পানি দিতে হবে। জানি না এটা কেমন বিক্রি হবে, কিন্তু দেখতে কিন্তু খুব ভালো।
আসো। এগুলো কেমন দাম পড়ে?
জেন্ডোবিয়াম 1000 টাকা পিস। আর ক্যাটেলিয়া আছে, এগুলো 15।
ও
একটা স্টলে দেখলাম প্রচুর ইম্পোর্ট করা সমস্ত indoor plant, semi indoor plant এগুলো আনা হয়েছে। দাম কিন্তু এগুলো বেজায় বেশি। যেটাই জিজ্ঞাসা করি অর্কিড জাতীয় বা এই ধরনের ক্যাকটাস জাতীয়, এগুলোর দাম অনেক অনেক বেশি ছিল। দামও এখন মনে নেই, কিন্তু দামগুলো কোনোটাই হাতের নাগালে না। ৮০০, ১০০০, ৭০০, ৬০০ এইরকম একটা দাম ছিল। কিন্তু দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। ওরা বলছিল সবগুলো গাছ ওরা ইম্পোর্ট করে নিয়ে আসছে, ওরা নাকি ছাড়া আর বাকিরা সবাই ইম্পোর্টেড। এটা খুব মজা লেগেছিল তখন শুনতে।
কিনবি পাতাগুলো?
চলো চলো একটু খাইতে যাই।
খেতে যাবা?
এইটা দেখছো?
কোনটা? কদম? কদম গাছ তো আমরাই লাগাইছি।
আরে এই যে এইটা
খাওয়ার জায়গা কোথায়?
কিনে না কেউ, না কেউ কিনে না,
হ্যাঁ কিনে। আরে এগুলো সবচেয়ে দামি, তুমি জিজ্ঞাসা করো। এইটার দাম কত জিজ্ঞাসা করো।
কিনতে চায় না কেউ।
এবারে দেখলাম মেলা প্রাঙ্গণে মাঝামাঝি একটা মাঠের মাঝখানে দুটো খাওয়ার স্টল দিয়েছে, এবং এই দুটো স্টলে খাবার যে মানসম্মত, কারণ হলো সবগুলো খাবার ঢাকা, পরিচ্ছন্ন, এবং এরা মোটামুটি নোন খাবারের দোকান। তো এখান থেকে খাবার অল্প কিছু কিনে নিয়ে আমরা একটু খেয়ে নিলাম, কারণ ক্লান্তি পেয়ে গেছে, রোদ, বিকেলে রোদ পড়েছে, সব কিছু মিলিয়ে খাবারটা বেশ ভালোই লাগছিল।
ওরে
তাছাড়া কম করে না
আবার বলতে ওরা যদি প্রফিটে না থাকে তাহলে করে সবাই প্রফিটে, সবাই প্রফিটে থাকে।
তাহলে? আচ্ছা আচ্ছা চলো আগাও।
আমরাও কিন্তু থেমেছিলাম না, এই দেখার মাঝে মাঝেই কিন্তু আমরা কিনেছি। হয়তো কেনার ওইটা আমরা হয়তো দৃশ্যায়ন করতে পারি নাই, আমরা আর ভিডিও করি নাই, কিন্তু আমরা দুইটা ইনডোর প্লান্ট কিনেছিলাম খুব সস্তাতে। এগুলো একটা দোকান ছিল, যে কোনো প্লান্ট কিনলেই ১০০ টাকা করে ইনডোর প্লান্ট। এইরকম দুইটা আমরা প্লান্ট কিনেছিলাম, খুব সুন্দর দুইটা গাছ ছিল। আর একটা দারুণ ঝিঝি প্লান্ট কিনেছি, দারুণ বিশাল বড় বিশাল বড় প্লান্ট কিনেছি, এবং সেই প্লান্টটা অনেক বড়, বড় একটা টবে, প্রায় ১০ ইঞ্চি টবে, এবং সেটা ১৬০০ টাকা আমাদের পড়েছিল। আর তাছাড়া কিছু সার কিনেছি। সো এই মোটামুটি আমাদের কেনাকাটি করা টুকটাক।
কেন?
হ্যাঁ, এটা not for sale. এটা ও ওইটা হতে
ওইটা শুধু। এই গাছটা পাও নাকি দেখ,
ওইটা পদ্ম মনে হয় এটা।
এটা যদি 300-400 টাকা বেচো তাহলে এটা তো বেচো না 50 টাকা,
চলো না প্লিজ,
এই মারা গেছে আবার
1000 টাকা দাম চাইবে।
বন্ধ করে গেছে।
তুলনামূলকভাবে যেরকম ইনডোর প্লান্ট, বাইরে যেমন সাজানোর ঘর সাজানোর গাছ, আউটডোর প্লান্ট, ফলের গাছ, এগুলো যেমন প্রচুর দেখেছি, কিন্তু ফুলের গাছ তুলনামূলকভাবে অনেক কম। কারণ এটা বৃষ্টির সময় বলে হয়তো ফুলের গাছটা তুলনামূলকভাবে এতটা দেখা যায়নি। কিন্তু অনেকগুলো স্টল ছিল যেটা ল্যান্ডস্কেপিং সেই বিষয়ক ছিল। অনেক সুন্দর একটা স্টল দেখলাম যেখানে তারা একটা খুবই আদর্শ একটা ল্যান্ডস্কেপিং করে রেখেছে এবং সেটা দেখে অনেক অনুপ্রাণিত হবে তাদের বাসায় বা ছাদে যদি কোনো এই ধরনের ল্যান্ডস্কেপিং করতে চায়। সেটা আসলে অনেক অনেক সুন্দর ছিল। অনেকে দেখলাম খুব ভিড় করে ছবি তুলছে, ভিডিও করছে।
বনসাই, ওই যে দেখো বনসাই দেখছো। আবার এখানে আবার ই বানাই, এটা ই বানাইছে, বাসা টাসা বানাইছে দেখছো।
পুরো উল্টা রাস্তা।
আদর্শ গ্রাম নাকি, প্রতিবারই এরকম একটা করে বানায়। অনেক বড়, এগুলোতে তুমি গাছ লাগাইতে পারবা। আসো। অন্ধকার, এইদিকে অন্ধকার বেশি মনে হচ্ছে একটু, নাকি না আলো কম?
বৃষ্টি তো হবেই।
ষাঁড় দেখছো বাবা? ষাঁড় দেখছো? আমরা এখন আগাচ্ছি, আমাদের এখন আর কোনো দেরি করে লাভ নেই। টায়ার্ড হয়ে গেছো, আর দরকার নেই। আমাদের দুইটা গাছ কিনছি আজকে, এটাই আমরা খুশি। হ্যাঁ, সানফ্লাওয়ার নাই তো, সানফ্লাওয়ার তো প্রচন্ড রোদ ছাড়া সানফ্লাওয়ার একদম ভালো হয় না।
ছাদে লাগাবো,
হ্যাঁ, ছাদে লাগালে
দাম চেঞ্জ হয় সব।
হ্যাঁ চেঞ্জ তো হবে।
তাইলে দাম কমায় দিবে, যদি ফায়দা হয় তাহলে বাড়ায় দিবে।
এই যে এই দেখো, এই ফুল দেখছো, কি ফুল ফুটছে দেখছো?
প্লিজ চলো।
চলো আসো।
কাজ হচ্ছে
কিন্তু এটা তো দেখতে অনেক সুন্দর লাগতেছে।
আগের সপ্তাহে মনে হয় করবে,
হ্যাঁ,
সামনের সপ্তাহে করতে পারে।
সমস্ত কিছু দিচ্ছে।
টেস্ট করেন, ওই লিঙ্কটা নিয়ে টেস্ট করলে তো বুঝবেন কাজ করে কি করে না।
এগুলো সব থাকবে। আসো, হাত ধরো, দাঁড়ান তো। এখানে শুধু দেখানোর জন্য, বুঝছো? এখানে কোনো বিক্রি নেই।
যতগুলো স্টল দেখলাম, এতগুলো স্টল দেখতে যদি পুরোপুরি ভালোভাবে দেখতে হয়, কিছু গাছ কিনতে হয়, অন্তত আধা বেলা সময় নিয়ে আসা উচিত। আধা বেলা না হলেও অন্তত 3 ঘন্টা লাগবে শুধু ঘুরতেই। এতগুলো স্টল আছে এবং প্রত্যেকটি স্টলে হরেক রকম গাছ, বিভিন্ন প্রজাতির খুবই সুন্দর সুন্দর গাছ। তবে আমি রেকমেন্ড করব, আমরা মেলার অভিজ্ঞতা থেকে বলছি, একদম শেষের দিকে, মেলার শেষের দিকে না যেয়ে মেলার মাঝামাঝি সময়ের মধ্যে যদি যাওয়া যায় অনেক ভালো ভালো গাছ পাওয়া যায়। শেষের দিকে দেখা গেলো যে গাছগুলো রয়ে যায় সেগুলোর অত কোয়ালিটি ভালো থাকে না। কিন্তু মেলাতে অবশ্যই আসবেন, কারণ গাছ যারা পছন্দ করে, গাছ যারা ভালো করে ভালোবাসে, তাদের জন্য এই মেলাতে এত সুন্দর সুন্দর গাছ পাবেন যে আপনাকে আসলেই কিনতে ইচ্ছা করবে। সো কেমন লাগলো আজকের পর্বটা অবশ্যই জানাবেন এবং আপনাদের মতামতের জন্য অপেক্ষায় রইলাম। আগামী পর্বে আবারও দেখা হবে আপনাদের সাথে। আর ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং দেখুন এই মেলাতে কত মানুষ বিকেলবেলা মাঠের মাঝখানে বসে এনজয় করছে বিকেলের সন্ধ্যার মুহূর্তটা, আর সূর্যের আলো গলে গলে পড়ছে তাদের উপরে। ভালো থাকবেন সবাই।
আগে যখন তোমার মাম্মাম সহ আসতাম তখন পেটিস খেতাম, বুঝছো? হ্যাঁ,
কত ভিড় দেখছেন।
সে দেখতেছি মাঠে বসে আছে সবাই, বিকেল হয়ে গেছে না?
যেমন একটা টক হবে দিয়েছে, আরেকটা কি জুস ছিল।
হ্যাঁ হ্যাঁ, আবার নিয়ন্ত্রণ আছে এখানে, আবার সব এসি টেসি দেওয়া আছে কিন্তু, বুঝছো?